গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকেও সেই রোজকারের মতন রুটি হবে, রুটি গরম গরম রুটি আর বকুলি আলু ভাজা হবে। তা চলো, আজের ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে সারাদিন কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে আলু আর বকুলি যে কেটে রেখেছে, বকুলি আলু ভাজা হবে। নুন দিল, বকুলিগুলো দিয়ে দিল। দিয়ে কথা না চুপ করো।
আজকে সানডে, সানডের হচ্ছে ব্রেকফাস্ট গরমা গরম রুটি, তার সাথে হচ্ছে পায়েস, তার সাথে হচ্ছে ব্রক্স, তার সাথে হচ্ছে আলুর দম,
বড় বৌদি দিয়েছে পায়েস, বড় বৌদি দিয়েছে আলুর দম আর পায়েস।
আর এই দুটো মাখন।
মাম্মাম এখনো ঘুমাচ্ছে, কি বলবো তোমাদেরকে। মাম্মাম উঠে পড়ো, আবার উঠে পড়ো। মাম্মাম ঘুম থেকে উঠে বিছনা গুছিয়ে এখন ইস্টবিধি করছে। মাম্মাম পয়সা নিয়ে। বাবা, আবার দেখো, দেখতে পাচ্ছ মামা। দেখো মাম্মামের অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখানে বকুলি আলু ভাজা, এখানে আছে পায়েস, এখানে আছে রুটি। এই দেখো ছিঁড়ে নিয়েছি। মামাম যেন খুব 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 ভালো মেয়ে। কেন মামাম টেস্টি হয়েছে? এখন মামা রুটি খাওয়া শিখে গেছে। বল মাম্মা, এই গায়ে পড়েছে। রুটি খাওয়া শিখে গেছে না তুমি? একটু বলো আমার বন্ধুদেরকে।
অবস্থাতে এটা কোন ফ্রেন্ড
হুম বলো আমার বন্ধুদের, বলো কি বলবে।
আমি রং করছি।
রং করছে, কালিগুলোকে নষ্ট করছে, রং করে কালিগুলোকে নষ্ট করছে, তাই তো মামা?
এটা এটা হ্যাঁ
মামাম হচ্ছে মাম্মাম পাপা, মাম্মামের পাপার মাম্মাম হচ্ছে জান প্রাণ, তাই তো মাম্মাম?
এটা অনেকক্ষণ ধরে হয়।
পাপার পাপার জান এই মেয়েটা। কি আঁকছে মাম্মা?
এই ভুল করে
পাহাড় থেকে সূর্য উঠছে না?
সানরাইজ পাহাড়ে গেছে আমি। নদী, এগুলো
নদী। ও সোনারা রে। মাম্মাম এখন ওষুধ আঁকবে, তোমাদের দেখাচ্ছি। দিদিভাইয়ের কাছে ওষুধ আঁকা শিখেছে। কই দেখি মাম্মাম, দেখাও। দেখো মামা এখন ওষুধ আঁকবে কীরকম, তোমরা দেখো। এই যে মাম্মাম, ও বাবারে, দুটো আঁকবে
দুটো আঁকবো আমি এবার। আমাকে দিয়ে দুটো শিখিয়েছে, কালকে একটা শিখিয়েছে, আজকে একটা শিখিয়েছে।
তাই। দেখো মাম্মাম শিখে গেছে ওষুধ, চিন্তা করো। আবার নামগুলো দিদিভাইয়ের কাছে মুখস্থ করে,
আরে আমি খুব জানি, আমাকে বলতো
জানে সব।
নামগুলো মুখে বল আমাকে।
পরে বলবো, আমাকে বল লিখতে দাও।
ও মা দেখো, এই এই তুই একটু বুঝিয়ে দিয়ে যা বাবা। দেখো সব নামগুলো লিখছিল আবার। ওই যে এটা কি কি রে মামা, কি এটা, কি
ন্যানোকাইজিন, আরে নামটা যেন কি?
ন্যালডিক্সিক অ্যাসিড,
এই দেখো লিখেও দিচ্ছি, ন্যানোকাইজিন।
তাই? ও সোনা মামা কি সুন্দর ওষুধ এঁকেছে। দেখা যাচ্ছে না, এদিকে এদিকে ঘোরা, এদিকে ঘোরা। এই দেখো মামাম ওষুধ এঁকেছে, আবার নাম লিখেছে।
আর একটা আঁকবো, আর একটা আঁকবো, একটা শিখেছি কালকে, একটা শিখেছি আজকে, একটা শিখবো আজকে, একটা শিখে হয়ে গেছে।
কি বলছিস? আর একটা আঁকবে? হ্যাঁ, মায়ের স্নান টান কই আঁক দেখি তাড়াতাড়ি আঁক।
এই তো ফ্রেন্ড, এটা কিন্তু পুরো ওইটার মতনই একই। তো চলো আঁকা যাক।
তো চলো আঁকা যাক।
ওরে বাবারে,
ওফ্লক্সাসিন, টিবির ওষুধ।
হ্যাঁ জানি তো, হ্যাঁ
এটা টিভির ওষুধ, কি নাম
টিবি, টিবির ওষুধের নামটা অফলক্সাসিন।
এইটাই তো আমি জানি না, আসবো দিয়াই
অফলক্সাসিন।
আমি জানি না। তাই আমি বলি
তো জানিস না তো লাগছিস তো।
আঁকাটা পারে, নামটাকে বলে বলা হয়নি।
এই আমার মাথাটা কিউআর কিউ লেখা হয়ে গেছে। এটা টিভি, টিভি মানে কিন্তু ঘরের ওই টাকা টিভি নয় কিন্তু।
রোগ কি বাংলায় কি বলে টাকা
বাংলা যেন কি বললাম, যক্ষা
যক্ষা।
সেটা এঁকেছে মাম্মাম।
ওষুধের নামটা বল। অফলক্সাসিন।
অফ সিন এটা বললাম।
ওষুধের নাম টিভির ওষুধ এঁকেছে মামাম। দেখো ঘুম থেকে উঠে দেখি দুই বোন সেজে গুজে এখন কী সব করছে, রিলস বানাচ্ছে। দেখো মামাম লিপস্টিক, চোখে আইলাইনার পরে সেজেছে, ঠান্ডার মধ্যেও সোয়েটার মোটার খুলে ফেলেছে।
আচ্ছা দাদা।
এখন ইভিনিং টাইম, আমরা এখন আবার বোনের বাড়ি যাচ্ছি, রোজকার ডিউটি, সন্ধে পুজো সব দেওয়া কমপ্লিট।
আর আমার টাকা কেন? আমাকে এবার টাকা দিচ্ছে,
মামাম কী খাবি মামা?
এই টাকা দিয়ে আমি খাবার কিনবো।
তো চলো যাওয়া যাক। লাইট অন কর।
আমি ক্যাশ সাথে যাবো।
দে টাকাটা দে।
ফোন নিয়েছিস?
না না, ফোনটা।
আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাইরে একজন লোকজন কিচ্ছু নেই বাইরে, একটাও পশু পাখি কিচ্ছু দেখতে পাচ্ছি না এত ঠান্ডার মধ্যে। শুধু দেখতে পাচ্ছ আমাকে, আমার মাকে, আমার মেয়েদেরকে। কিছু কিনবি? মেয়েরা দোকানে খাবার আনতে গেছে। সি বম প্রেস বলে,
এই ফ্ল্যাটটার নাম কি?
জানি না।
অ্যাপার্টমেন্টের
দেখো আমার বোনের জন্য কত কিছু নিয়ে এসেছি আমি। দরজা বন্ধ করো। ঘুমাচ্ছে নাকি কি জানি আবার, জানি না। খোলো, ঘুমাচ্ছে মনে হয় এখনো। ডবল লক করেছে। আমার বোনের জন্য আমি কি নিয়ে এসেছি। বোনু না ঘুম থেকে উঠে তুমি সারপ্রাইজ পেয়েছো, সারপ্রাইজ। আদি এখন ঘন্টা বাজাচ্ছে, ডাং ডাটা ডাং ডা ডাং ডা ডাং ডাং ডা ডাং ডাং ডা ডাং ডা ডাং ডাং ডা ডাং।
আম ধরে আসে আমার মাথার মধ্যে
আমার বোন ওদিকে সন্ধে দিচ্ছে।
ভাই, ওইদিকে গিয়ে বাজা।
কেন চলে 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 গল্প রাখা। মামা এখন বিস্কুট খাচ্ছে, দেখো তোমরা। এই ডাং ডাটা ডাং ডা ডাং ডা ডাং ডাং ডাটা ডাং ডা ডাং ডা ডাং ডাং ডাটা ডাং ডা ডাং ডা ডাং। সবাই দেখো মামা এখন খাচ্ছে। ও দুই বোনের কত ঢং চং আজকে দুপুরবেলায় বসে করেছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই, দেখো দেখো। আমার কপিরাইট পড়ে না তো?
হুম।
মা ঠান্ডা দরজা দিয়ে দিই। আমার বোধে এসে, বোধেটা যা বদমাস, আগে যদি জানতাম এই বোধেকে আমি ডিভোর্স দিয়ে দিতাম। এই বোধেকে আমি ডিভোর্স দিয়ে দিতাম আমার দাদার সঙ্গে।
তা বলছি না তোর
এর মধ্যে ধরবে না তো আর।
না দেবো কেন, যতটা ধরবে ততটুকুনি। এখন চা বসিয়েছে,
ফুটবে একটু, ফোটা না ফুটলে ভালো লাগে না। ফোটাই তো।
তা বলছি না, বড় বাটি হলে এ হয়।
বড় ঠিক হয়েছে।
শুকনো মুড়ি খাবে আমার মা, মুড়ি চাই।
শুকনো মুড়ি খাবো আজকে।
শুকনো মুড়ি, শুকনো মুড়ি।
আর বোধের তো বলতেই হবে না, বোধে তো
শুকনো মুড়ি, শুকনো মুড়ি, শুকনো মুড়ি। আমার বোধ এখন আদা থেতো করছে, আদা দিয়ে চা করবে।
আমার ননদকে থেতো করছি দেখো।
হুম, শয়তান
আমার ননদকে পুতো দিয়ে থেতো। খুব ভালো। এই
বোধে tata, bye bye, good night. আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরা দেখো দুই বোন মিলে কী করছে ল্যাপটপে, কী করছিস বাবা?
রিলস দেখছি।
থেকে দাও না। ঝুমকা ঝুমকা।
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও, সবাই সুস্থ থাকবেন।
গুড নাইট ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাভ you all. Live কিন্তু কমেন্টে কিন্তু লাইক করে দেবেন কিন্তু।